শিকল বেরি দিলেই কি আর কাউরে বাইন্ধা রাখা যায়, যদি থাকিতে না চায়।
কি লাভ হইল শিকল বেরি দিয়া পাখির পা।
প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে, দূরে এবং কাছে, প্রিয় দর্শক, আজকে আমরা এনামুল ভাইয়ের কাছে আসছি। এনামুল ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এনামুল ভাই একাই ভালো আছে, আমরা ভালো নাই।
জি ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
রনি, আপনি ভালো আছেন মানিক ভাই?
না, আমি রনি লাই, আমি মানিক ভাই।
ও আচ্ছা, সরি, রনি ভাই ভালো আছেন ভাইয়া?
ওই যে রনি, ওই যে
না, এই যে মাঝখান থেকে আমি রইলাম, আমার কি আপনি চোখে দেখেন না?
সরি হ্যাঁ, সরি ভাইয়া, সরি ভাইয়া, সরি সরি ভাইয়া, না না না।
হ্যাঁ, চোখে কি দেখেন না? লেন্স লাগাই দিয়ে একটা ক্যামেরা লেন্স নিয়ে আসেন।
সুপ্রিয় দর্শক, আপনারা আসলে ইতিমধ্যে আমাদের অনেক প্রতিভা এবং শিল্পী দেখেছেন। আজকে আমরা আমাদের ফার্স্ট এনামুল ভাই এবং এনামুল ভাইয়ের স্ত্রীকে নিয়ে আমরা আজকে কিছু গানের কাজ করতে যাচ্ছি। তো অবশ্যই ভালো লাগবে, ভালো লাগলে লাইক,
ভাই, সিটি নাম বুঝছেন কি?
স্মৃতি নাম।
ও স্মৃতি, স্মৃতি নাম।
আচ্ছা ঠিক আছে, স্মৃতি হয়ে থাকবে গানগুলো।
আমার আবার
তো আমাদের পাশে থাকবেন, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই আমাদের পাশে থাকবেন।
পাশে থাকবো না, ঘাড়ে সরে বসে সমস্যা আছে।
তো এনামুল ভাই কিছু বলবেন আমাদের দর্শকের উদ্দেশ্যে?
আসলে বিভিন্ন চ্যানেলে গান করছি, এটাতেই নতুন। তো সুপ্রিয় দর্শক, অন্য চ্যানেলে আমাকে যেভাবে আপনারা সাপোর্ট করেছেন, আশা করি এটাতেও সেভাবেই সাপোর্ট করবেন।
শুধু ইনামুলেক না এবং স্মৃতি খুব
হ্যাঁ হ্যাঁ, আমরা হচ্ছে আমাদের দুজনকেই আপনারা সাপোর্ট করবেন, খালি দুজনকে না, যেগুলা চ্যানেলে গান করি আর এই চ্যানেলে অবশ্যই বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমাদের জন্য, আমাদের নিত্য নতুন গান দেখার জন্য এই চ্যানেলে চোখ রাখুন।
সবাইকে।
চুপ করে থাকার অনেক কিছু কবি
গাও।
গান।
তো আমরা গানে চলে যাই, বেশি কথা না বলে।
গানের মানুষ খালি অ্যাকশনই জানে, আর কিছু জানে না, খালি অ্যাকশনই জানে।
ভাই আমার কিন্তু খালি অ্যাকশনই বেড়ে
লেন।
শিকল বেরি দিলেই কি আর কাউরে বাইন্ধা রাখা যায়, শিকল বেরি দিলেই কি আর কাউরে বাইন্ধা রাখা যায়, যদি থাকিতে না চায়।
কি লাভ হইল শিকল বেরি দিয়া পাখির পা।
আমার মন ভোলা পাখিটা এখন উড়িয়া বেড়ায়, কি লাভ হইল শিকল
শিকল বেরি দিয়া পাখির পা।
জংলার পাখি মন বোঝে না থাকিয়াও পিঞ্জিরা, আমি ছাড়াও পাখিটারে কে জন পোষ মানা।
জংলার পাখি মন বুঝে না, থাকিয়াও পিঞ্জিরা, আমি ছাড়াও পাখিটার কে জন পোষ মানায়। পাখি কথা রাখে নাই রে, কথা রাখে নাই। কি লাভ হইল শিকল বেরি দিয়া পাখির পায়, আমার মন ভোলা পাখিটা এখন উড়িয়া বেড়ায়।
কি লাভ হইল শিকল বেরি দিয়া পাখির পায়।
কি লাভ হইল শিকল বেরি দিয়া পাখির।
হ্যাঁ,
তোমার যেমন পুরাই ঘটি আমার তেমন হাত, কে জানি তো তার পিরিতে পুরিবে কপাল।
হ্যাঁ,
তোমার যেমন পুরাই ঘটি আমার তেমন হাত, কে জানি তো তার পিরিতে পুরিবে কপাল। মল্লি কান্দে সর্বদাই পাখি আইরে ফিরে আয়, কি লাভ হইল শিকল বেরি দিয়া পাখির পায়।
আইরে ফিরে আয়, আমার মন ভোলা এখন উড়িয়া বেড়ায়।
ভোলা পাখিটা এখন উড়িয়া বেড়ায়।
কি লাভ হইল শিকল বেরি দিয়া পাখির পায়।
শিকল বেরি দিলেই কি আর কাউরে বাইন্ধা রাখা যায়?
শিকল বেরি দিলাই কি আর কাউরে বান্ধা রাখা যায়?
শিকল বেরি দিলেই কি আর কাউরে বাইন্ধা রাখা যায়?
যদি থাকিতে না চায়, কি লাভ হইল শিকল বেরি দিয়া পাখির পায়।
যদি না চায়, কি লাভ হইল শিকল বেরি আমার মন ভোলা পাখিটা এখন উড়িয়া বেড়ায়। কি লাভ হইল শিকল বেরি দিয়া পাখির পায়? কি লাভ হইল শিকল বেরি দিয়া পাখির পায়? কি লাভ হইল শিকল বেরি দিয়া পাখির পা।
আচ্ছা, শিকল বেরি আপনারা কি দিছেন?
কি কও?
লাভ হয় নাই?
না না,
হ্যাঁ, ও শিকল বেরি
এ শিকল বেরি দেখা যায় না ভাই।
দেখি কি হবে ভাববেন।
এটা হলো ভিতরে শিকল, ভিতরে।
এ ভাই দেখেন তো, এটা শিকল না?
না না রে বাবুরে, এটা হলো মনের ভিতরে একটা শিকল থাকে, এই সেই শিকল।
হ্যাঁ হ্যাঁ
ও আগে আগে কইবেন না,
তোমরা তো খালি আবল তাবল কথা কও,
হুম,
এটা বুঝে লাগবে।
কত জ্বালা।
কি ঠিক নয় কেন বাবুরে?
হ্যাঁ, ঠিক আছে।
দর্শক, আসলে এই যে আমাদের স্মৃতি আপু এবার এনামুল বারে একবার,
ওটা অনেক সময় আগে।
বলেন বলেন।
দর্শক আমাদের স্মৃতি আপু এনামুল ভাইকে শিকল বেরি দিয়ে আটকায় রাখছে। তো আটকায় রাখার মুহূর্তটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাদের কিন্তু জানাবেন, না জানালে কিন্তু আপনাদের বড় আমার মন খারাপ হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
শিকল বেরি দিলেই কি আর কাউরে বাইন্ধা রাখা যায়, যদি থাকিতে না চায়।
কি লাভ হইল শিকল বেরি দিয়া পাখির পা,
আমার মন ভোলা পাখিটা এখন উড়িয়া বেড়ায়।
কি লাভ হইল শিকল বেরি দিয়া পাখির পা।
জংলার পাখি মন বোঝে না, থাকিয়াও পিঞ্জিরা, আমি ছাড়াও পাখিটা রেখে জন পোষ মানা।
হ্যাঁ।
জংলার পাখি মন বোঝে না, থাকিয়াও পিঞ্জিরা, আমি ছাড়াও পাখিটা।